কেমন আছেন আপনারা সবাই? ঘুমিয়ে গেছেন নাকি? ঘুমান নেই? কে কে হাত তোলেন তো। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি মানব জাতিকে সৃষ্টি করে তিনি প্রথমেই তাদেরকে তালিম দিলেন। আমরা একটি তালিমি বৈঠকে অংশগ্রহণ করেছি। তালিমি বৈঠকের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে কিছু আলোচনা রেখেই আমি আমার মূল আলোচনা দাওয়াতের গুরুত্ব এবং ফজিলত এবং দায়ীদের গুণাবলী এ বিষয়ে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের প্রশংসার পরে শুকরিয়া আদায় করতে হয় ওই সমস্ত ভাইদের যারা আমাদেরকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশকুরিল্লাহ মান লা ইয়াশকুরিন নাস। যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। কেন? আল্লাহর মানুষের অবদান সামান্য, মানুষের সামান্য অবদানের দ্বারা শুকরিয়া আদায় করতে পারে না, আল্লাহর মহান নিয়ামতের শুকরিয়া আদায় তাদের পক্ষে সম্ভব হয় না। এই জন্য ভাইদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের সর্বজন শ্রদ্ধেয় আজকের সভাপতি মহোদয় ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ হাফেজাহুল্লাহ, যার কথা ফেলতে না পেরে বহু কষ্ট করে হলেও এখানে আসতে হয়েছে এবং আসা সম্ভব হয়েছে যার ঐকান্তিক আন্তরিক দোয়ার বরকতে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সর্বপ্রথম তালিম শুরু করলেন আল্লাহ পাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। কে শিখালেন? আল্লাহ শিখালেন।
আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম তালিম দিলেন। আল্লামা ইউআল্লিমু তালিমান ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা। মুফাসসিরিন কেরামগণ বলছেন, কিয়ামত পর্যন্ত আগত যত তথ্য প্রযুক্তি আছে সমস্ত কিছুই আদম আলাইহিস সালামকে আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন। কারণ আমাদের দেশের পরিবেশ বিজ্ঞানের বইতে লেখা আছে, আদিম যুগের মানুষ পোশাক চিনত না, উলঙ্গ থাকে। কত বড় বেয়াদব! আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরেই পোশাক চিনেছিলেন এবং পোশাকের সঙ্গে পরিচিত ছিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালাম্মা যাকাশ শাজারা বাদাত লাহুমা সাওয়াতুহুমা ওয়া তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ওয়া নাদাহুমা রাব্বুহুমা লাম আনহাকুমা আন তিলকুমাশ শাজারা ওয়া কুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন। আদম আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে নাফরমানি করলেন, আল্লাহর বিধানকে লঙ্ঘন করলেন, তখন তাদেরকে আল্লাহ পাক শাস্তি স্বরূপ তাদের পরনের বস্ত্র কেড়ে নিলেন। তাহলে বস্ত্র আদম আলাইহিস সালামের পরনে কোথায় ছিল? জান্নাতে। ওরা বেয়াদব কোথায় পেল যে আদিম যুগের মানুষ পোশাক চিনত না, উলঙ্গ থাকে? জান্নাত থেকেই বস্ত্র আদম আলাইহিস সালামের মা হাওয়া চিনেছিলেন। আল্লাহ পাক বলছেন যে কিয়ামত পর্যন্ত আগত, তাফসিরে মুফাসসিরিনে কেরামগণ বলছেন কিয়ামত পর্যন্ত আগত যত তথ্য প্রযুক্তি আছে সমস্ত তথ্য প্রযুক্তি সম্পর্কেও আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে এলেম দিয়েছেন। কারণ ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা, আসমা বহু বচন, তারপর আবার বলেন কুল্লাহা, সমস্ত বস্তুর নাম, ব্যবহার বিধি সব কিছু শিখিয়ে দিয়েছিলেন। আজকে যুব সমাজদেরকে আমরা বলি, আমাদের জায়া জননীদেরকে আমরা বলি, তুমি সে আদমের সন্তান, পোশাক খুলে উলঙ্গ হতে চাও, সভ্যতার দোহাই দাও। পোশাক খোলাটা যদি সভ্য হতো তাহলে পশু পাখি হতো সবচেয়ে বড় সভ্য। আদম আলাইহিস সালাম আর মা হাওয়া কি করলেন? আল্লাহ বলছেন তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের পাতা ছিঁড়ে তারা তাদের ইজ্জতকে ঢাকার চেষ্টা করেছে। হে যুবক, তুমি তো সেই বাপের সন্তান, তুমি তো সেই মায়ের সন্তান। আল্লাহ পাকের তরফ থেকে তাদের পরনের বস্ত্র কেড়ে নেওয়ার পরে গাছের পাতা দিয়ে নিজের ইজ্জত ঢাকার চেষ্টা করেছিল।
আর তুমি স্বেচ্ছায় পোশাক খুলে ভদ্র হওয়ার চেষ্টা করো। কোন ভদ্রতা তুমি শিখেছ? তোমার ভদ্রতায় ধিক্কার জানাই আমি। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তাহলে তালিম সর্বপ্রথম কে চালু করলেন? স্বয়ং আল্লাহ পাক চালু করলেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালু দয়াময় দয়া করে কোরআন শিক্ষা দিয়েছে। দয়ালুর দয়া ছাড়া কোরআন শিখা সম্ভব নয়। তাই তো 36 বছর বুখারী পড়াবার পরেও হাদিস বোঝে না, 43 বছর বুখারী পড়াবার পরেও হাদিস বোঝে না। আর সৌদি আরবের রাস্তা ঝাড়ু দিতে গিয়ে রাস্তার ঝাড়ুদার হাদিস বুঝে চলে আসে। আলহামদুলিল্লাহ। আল্লাহর দয়া যার উপর হয় না সে কোরআন শিখতে পারে না। ওই জন্য আল্লাহ পাক দয়াময় শব্দটা আগে ব্যবহার করছেন। আল্লাহ পাক বলছেন আর রহমান ও আল্লামাল কোরআন, দয়ালু দয়াময় কোরআন শিক্ষা দিয়েছেন। মানে দয়ালুর দয়া ছাড়া কোরআন শিখা সম্ভব নয়। তারপরে বলছেন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, মানুষকে সৃষ্টি করে তাদেরকে ভাষা জ্ঞান দান করেছে। পৃথিবীতে কত ভাষা মানুষ বলে, এক দেশের মানুষ আর এক দেশের মানুষের ভাষা বোঝে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ পাক কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ বললেন দয়াময় কোরআন শিক্ষা দিয়েছে। আর রহমান ও আল্লামাল কোরআন। হেকমতটা কি? যে দয়াময়ের দয়া ছাড়া কোরআন শেখে না, দয়াময়ের দয়া ছাড়া কোরআন শিখতে পারে না। আপনাদের এখানে অনেক আছেন দিনী ভাই, এমনও ভাই আছেন যারা কোরআন হাদিস আগে কিছু বুঝতেন না।